এখন কেউ যদি আপনার ছাত্রলীগের বেশ ধরে, আগে যেভাবে ছাত্র আমরা দেখেছি, আপনারা দেখেছেন যে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় ছাত্রলীগের পোস্টধারী সে আবার অন্য সংগঠনের দায়িত্বপ্রাপ্ত হয়। আমরা এই ধরনের রাজনীতিকে রাজনীতিতে বিশ্বাস
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাতে গড়া সংগঠন দেশ নায়ক তারেক রহমানের সেই প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার আজকের যারা এই আরসি কলেজের পদ প্রত্যাশী তাদেরকে ভাই বাবা সাক্ষাৎকার অনুষ্ঠান, মত বিনিময় অনুষ্ঠান করছেন আজকের জেলা নেতৃবৃন্দ। আমরা এখন পদ প্রত্যাশী প্রথমেই যে শিক্ষার্থীরা এখানে আছেন আমরা ছাত্রীদের সাথে একটু কথা বলবো, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেমন দেখতে চায় এবং তাদের পদ প্রত্যাশী নিয়ে তাদের মনের কথা। আসসালামু আলাইকুম।
আমি অর্পিতা দাস, মেহেন্দিগঞ্জ মহিলা মহাবিদ্যালয়ের একজন নিয়মিত শিক্ষার্থী। তারেক রহমান তারেক রহমানের এক একত্রিশ দফা কর্মসূচি রেইনবো নেশন এর জাতীয় ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছে তার তার প্রতিশ্রুতি।
নির্মাণ হবে ইনশাআল্লাহ।
ক্রিয়াশীল শব্দটা একটু যদি ব্যাখ্যা দেন। ক্রিয়াশীল শব্দটা আপনি বক্তব্য বলছেন ক্রিয়াশীল, তারাই ছাত্র রাজনীতি করতে পারবে। যদি একটু বিস্তারিত, ক্রিয়াশীল শব্দটা অনেকেই বোঝে না, ক্রিয়াশীল শব্দটা কি?
বলতে যারা প্রতিষ্ঠানে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে আমরা, যার ফলে আমরা পাঁচ তারিখের পরবর্তী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যে সাধারণ মানুষের এবং একটা গণমানুষের দল, সেটা কিন্তু আমরা এখন বুঝতে পারতেছি এবং সকল কর্মী, শত শত কর্মীরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আসার প্রত্যয় ব্যক্ত করছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা মেহেন্দিগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠানের পদ প্রত্যাশীদেরকে নিয়ে আজকে এখানে আমরা বসেছি এবং একদম সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে আমরা নেতৃত্ব বাছাই যাচাই বাছাই করে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছি। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাম্য ও মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে সবসময় রাজনীতি করে গিয়েছেন। বিগত দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাসে কখনো সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে তারা কখনো দাঁড়ায় নাই। তারা সবসময় সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট এবং সাধারণ শিক্ষার্থীদের শিক্ষাবান্ধব ক্যাম্পাস বিনির্মাণে সবসময় কাজ করে গিয়েছেন। এবং আজকে এই স্বৈরাচারবিহীন বাংলাদেশে এবং স্বৈরাচার সংগঠনের যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিপক্ষে যে যে সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষার রাজনীতির কথা আমাদের বাংলাদেশের দেশবাসী যেটা চায়, আমরা সেই প্রত্যয় নিয়েই আমরা কাজ করছি। এবং প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে আমরা জানাই যে আপনারা সঠিক রাজনীতির, ছাত্রদের অধিকার নিয়ে রাজনীতির পথে আসুন, অধিকার নিয়ে রাজনীতি করার চেষ্টা করুন। কোনো অপরাজনীতি, কোনো বিগত দিনগুলোতে আমরা যেভাবে দেখেছি যে
শব্দটা একটু যদি ব্যাখ্যা দেন, ক্রিয়াশীল শব্দটা আপনি বক্তব্য বলছেন ক্রিয়াশীল, তারাই ছাত্র রাজনীতি করতে পারবে। যদি একটু বিস্তারিত, ক্রিয়াশীল শব্দটা অনেকেই বোঝে না, ক্রিয়াশীল শব্দটা কি?
ক্রিয়াশীল শব্দ বলতে যারা প্রগতিশীল রাজনীতিতে বিশ্বাস করে, যারা সকল মতের প্রাধান্য দিয়ে রাজনীতি করে, আমরা সেই সকল, ইতিমধ্যে আপনারা জানেন যে স্বৈরাচারের যে দোসর ছাত্র সংগঠন ছিল ছাত্রলীগ, সেটা নিষিদ্ধ হয়েছে। এখন যারা ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠন আছে, যারা প্রগতিশীল চিন্তা করে, যারা সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করবে, তাদের সবাইকে আমরা আহ্বান জানাই, আপনারা আসুন, আপনারা আপনাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের যে শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে আন্দোলন, শিক্ষার্থীদের সঠিক শিক্ষা প্রদানের নিশ্চয়তায় যে রাজনীতি, আপনারা সেই রাজনীতিতে আসুন। আমরা সবাই নতুন ধারার এবং পজিটিভ ধারার রাজনীতিতে বিশ্বাস করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আপনাদের সবাইকে ক্রিয়াশীল রাজনৈতিক সংগঠন, আপনারা আপনাদের রাজনীতি কার্যক্রম প্রত্যেকটা বাংলাদেশের ক্যাম্পাসে চালু করুন। আমরা আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
প্রগতিশীলের বাইরে যারা চব্বিশের গণঅভ্যুত্থানের পর আমরা দেখছি ইসলামপন্থী রাজনীতির উত্থান, সেই ছাত্র সংগঠনের ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা? সেক্রেটারি।
আমরা এই ধরনের রাজনীতিকে রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা ব্যানারে রাজনীতি করতে বিশ্বাস করি এবং আমাদের আদর্শ আছে, যাদের নীতি আদর্শ আছে তারাই আমরা মনে করি হচ্ছে ক্রিয়াশীল এবং প্রগতিশীল রাজনীতি সংগঠন।
ওকে, ধন্যবাদ।